ভাইয়ারা আমার, আল্লাহ পাকের হাবিব রহমাতুল্লিল আলামিন খানায় কাবার পাশে আল্লাহর পয়গম্বর দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করতেছেন, সুরা দ্বোহা তেলাওয়াত করতেছেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতি খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহর নবী তেলাওয়াত করতেছিলেন। মক্কার অলিতে গলিতে আল্লাহর পয়গম্বরের কণ্ঠের আওয়াজটা মক্কার আনাচে কানাচে প্রবেশ করতে লাগলো। মক্কার হিমেল হাওয়াগুলো, বাতাসগুলো, রহমাতুল লিল আলামিন এমন একজন পয়গম্বর, এই পয়গম্বরের উপরে কোরআন নাজিল হলো, সেই পয়গম্বর কোরআন তেলাওয়াত করতেছে, এত মধুর কণ্ঠ। আল্লাহর পয়গম্বরের কোরআন আওয়াজটা মক্কার প্রত্যেকটা অলিতে গলিতে পাড়া মহল্লায় প্রবেশ করতে শুরু করলাম। আল্লাহ নবীজির চাচা আবু লাহাব সকালবেলা কাজ করার জন্য একটা অস্ত্র হাতে নিয়ে বের হলেন। এক পা দু পা করে সামনে আগাতে আগাতে যায়, দেখলেন কে যেন নতুন সুরে একটা গান গায়। এই গান ইতিপূর্বে আবু তালেব আর কারো কণ্ঠে শুনে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির চাচা আবু লাহাব সকালবেলা একটা অস্ত্র হাতে নিলেন। তাফসীর কারকগণ বলেন, এই অস্ত্রটা সাধারণ কোন অস্ত্র নয়, যেই অস্ত্র দিয়া মাটিও কাটা যায়, গাছও কাটা যায়, ডালপালা কাটা যায়, আবার মাটি খনন করা যায়। আমাদের দেশে খন্তা আছে না? খন্তা আসেনি? খন্তা চিনেননি? খন্তা খুব, এটা মোচা ফুরে থাকে, দাঁড়ালো থাকে না, এটা কোদা থাকে, দাঁড়ালো থাকে না। এটা দিয়ে মাটিও কাটা যায়, গাছের ডালও কাটা যায়। আল্লাহ নবীর চাচা আবু লাহাব সকালবেলা খন্তা হাতে নিয়ে খেজুর গাছ সাফ করার জন্য রওনা দিলেন, পরিষ্কার করার জন্য রওনা দিলেন। হঠাৎ করে তাকায় দেখে কে যেন মক্কার অদূর থেকে নতুন একটা সুর গানের আওয়াজ শোনা যায়। এই গানের আওয়াজ শুনে আবু লাহাব বড় বিমূঢ় হয়ে গেলেন। আবু লাহাব চিন্তা করলেন, এরকম সুর আমার জীবনে আমি আর কখনো শুনি নাই, কোত্থেকে আওয়াজটা আসতেছে? আবু লাহাব এই কণ্ঠের সুরের দিকে কান লাগা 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 সামনে হাঁটতে শুরু করলেন। যেতে যেতে তাকায় দেখলেন মক্কার পাশে খানায় কাবার পাশে রহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার খানায় কাবার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজের ভিতরে সূরা দোহা তেলাওয়াত করতেছে।
আল্লাহ নবীর চাচা আবু লাহাব পেছনে যায় দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, এতদিন মুহাম্মদ রে জাদুঘর মনে করতাম, এতদিন মুহাম্মদ রে গণক মনে করতাম, এখন তো মুহাম্মদ রে একজন কবি সাহিত্যিক বোঝা যায়।
দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, জাদুঘর মনে করতাম,
জোরে কোন সুবহানাল্লাহ। এতদিন জাদুঘর মনে করতাম, গণক মনে করতাম, কিন্তু দেখলাম না মুহাম্মদ জাদুঘর না গণক না, মুহাম্মদ একজন শ্রেষ্ঠ সাহিত্যিক কবি।
মনে করতাম, দেখলাম না সাহিত্যিক কবি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না কাফেরেরা শোনো, আমি আমার নবীকে গণক বানায়া পাঠাই নাই, গায়ক বানায়া পাঠাই নাই, নায়ক বানায়া পাঠাই নাই, আমি আমার নবীকে জাদুঘর বানায়া পাঠাই নাই, আমি আমার পয়গম্বরের রহমাতুল লিল আলামিন বানায়া পাঠাইছি।
পাঠাই নাই,
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
ভাইয়েরা আমার, আল্লাহর নবীর তেলাওয়াত পেছনে দাঁড়ায় দাঁড়ায় শুনলেন। আবু লাহাব পেছন থেকে ডেকে ডেকে বলে, মুহাম্মদ, কোনদিন মক্তবে যাও নাই, মাদ্রাসায় যাও নাই, স্কুলে যাও নাই, কোন ব্রাক স্কুলে যাও নাই, কিন্ডার গার্ডেনে যাও নাই, কোন শিক্ষা প্রতিষ্ঠানে তুমি পড়াশোনা করো নাই রে মুহাম্মদ, এত সুন্দর ভাষা, এত সুন্দর গান তুমি কোত্থেকে শিখলা, কে তোমাকে শিখাইলো? আল্লাহর পয়গম্বর ডেকে বলেন, ও চাচা, আমি কোনোদিন কোনো মক্তবে যাই নাই, কোনো স্কুলে যাই নাই, কোনো পাঠশালায় যাই নাই। কারণ আমি যদি কোনো পাঠশালায় যাইতাম, কোনো স্কুলে যাইতাম, তাহলে স্কুলের শিক্ষক আমার ওস্তাদ হয়ে যাইত, আমার চাইতে বড় হয়ে যাইত। আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আমার ওস্তাদ, আমি তার স্বয়ং ছাত্র। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর নবী যখন এই কথাগুলো বলতেছেন, আবু লাহাবের মেজাজ গরম হইতে শুরু করল। আবু লাহাব ডেকে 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 বলে, মুহাম্মদ, ও মুহাম্মদ, তুমি যেই কথাগুলো বলতেছো, কেন এই কথাগুলো বলতেছো? আল্লাহর পয়গাম্বর ডেকে ডেকে বলে, চাচারা, আপনারা যখন আমাকে বলেন আমি এতিম মানুষ, আমার কেউ নাই, আমার কেউ নাই, আমাকে কেউ লালন পালন করার মতো আমার কোনো অভিভাবক নাই। ও চাচা, আপনারা যখন আমাকে গালিগালাজ করতেন, আমাকে যখন ধিক্কার দিতেন, আমাকে যখন আপনারা অপমান করতেন, আমি মুহাম্মদ যখন রাস্তা দিয়া মন মরা হয়ে হাঁটতাম, আমার আল্লাহ আসমান থেকে আমাকে ডেকে ডেকে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, আপনি কেন টেনশন করেন, আপনি কেন চিন্তা করেন, আপনি কেন মন খারাপ করেন? ও পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে এতিম অবস্থায় পেয়েছিলাম, আপনি দুনিয়ায় আসার 6 মাস আগে, যখন আপনি আপনার মায়ের 6 মাস পেটে ছিলেন, আপনার বাবা আব্দুল্লাহ শাম দেশে ব্যবসা করতে যায় মদিনার ভিতরে ইন্তিকাল করে মারা গেছে।
6 মাস আগে যখন আপনি আপনার মায়ের 6 মাস পেটে ছিলেন, আপনার বাবা আব্দুল্লাহ শাম দেশে ব্যবসা করতে যায়, মদিনার ভিতরে ইন্তিকাল করে মারা গেছে।
আপনি তখন থেকে ইয়াতিম হয়ে গেছেন।
আপনি হয়ে গেছেন।
আপনি আপনার আম্মার কাছেও বড় হতে পারেন নাই, হালিমার কাছে 5 বছর ছিলেন।
আপনার আম্মার কাছে বড় হতে পারেন নাই, হালিমার কাছে 5 বছর ছিলেন।
হালিমার কাছে 5 বছর পর থেকে 6 বছর বয়সে আপনি আপনার মায়ের কাছে আসছেন।
হালিমার কাছে 5 বছর পর থেকে 6 বছর বয়সে আপনি আপনার মায়ের কাছে আসছেন।
6 বছর থেকে কিছুদিন যাওয়ার পরে আপনার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
6 বছর থেকে কিছুদিন যাওয়ার পরে আপনার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে।
ওগো পয়গাম্বর, আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছিলাম, তবে শুনেন, মক্কার কাফেরদেরকে আপনি ঘটনা জানিয়ে দেন, যদিও তারা মনে করে আপনি এতিম, আমি আল্লাহ মক্কার দুইজন বড় লিডারকে আপনার অভিভাবক বানায় দিলাম।
আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছিলাম, তবে শুনেন, মক্কার কাফেরদেরকে আপনি ঘটনা জানিয়ে দেন, যদিও তারা মনে করে আপনি, আল্লাহ মক্কার দুইজন বড় লিডারকে আপনার অভিভাবক বানিয়ে দিলাম।
একজনের নাম হলো আব্দুল মুত্তালিব, খানায় কাবার মতো আল্লি, আরেকজনের নাম হলো আবু তালেব।
একজনের নাম হলো আব্দুল মুত্তালিব, খানায় কাবার মতো, আরেকজনের নাম হলো আবু তালেব।
দুইজন নেতা আপনার অভিভাবক বানাইয়া আমি আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ বানায় দিলাম।
দুইজন নেতা আপনার অভিভাবক বানাইয়া আমি আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ বানায় দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।